আসসালামু আলাইকুম। পিটাও পিটাও, মারো মারো, ডিএমপি কমিশনারের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ জাতি দেখেছে। তিনি ক্ষমতার অপব্যবহার করছেন। সরকারি কর্মচারীদের উপর এই ধরনের অমানবিক নির্যাতন এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে।
দর্শক,
সারা দেশের সরকারি কর্মচারী ফুঁসে উঠেছে এর প্রতিবাদে, তীব্র প্রতিবাদে।
নবম পে স্কেলের দাবিতে যমুনার সামনে সরকারের কর্মচারীরা, আন্দোলনকারীরা
আপনারা জানেন, আগামী রোববার থেকে সারা দেশে শাটডাউন কর্মসূচি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানে পে স্কেল বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না।
যমুনার সামনে রণক্ষেত্রে পরিণত হয়েছে। মুহুর্মুহুর টিয়ারশেল, জল কামান নিক্ষেপ। দর্শক, সরাসরি দেখছেন কালের কণ্ঠের পর্দায়।
আপনারা জানেন, তারা ঘোষণা দিয়েছেন যে বারো ফেব্রুয়ারি যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। এক দফা এক দাবি, পে স্কেল বাস্তবায়ন, পে স্কেল বাস্তবায়ন, গেজেট জারি, গেজেট জারি। কাফনের কাপড় কাপড় মাথায় দিয়ে তারা এই আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়েছে। আপনারা জানেন, দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল চালুর পর দীর্ঘ দশ বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত পে স্কেল রিপোর্ট প্রদান করলেও বাস্তবায়নের গড়িমসি করছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এতে তীব্র অসন্তোষ বিরাজ করছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাঝে। পয়লা ফেব্রুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতি পালন করেছে। ছয় ডিসেম্বর শহীদ মিনারে মহাসমাবেশ এবং যমুনা অভিমুখে ভুখা মিছিলে নেতৃত্ব দিয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আপনারা জানেন, সেখানে ব্যাপক লাঠিচার্জ, টিয়ারশেল, গ্রেনেড, জলকামান সহ গুলি পর্যন্ত চলেছে। সেখানে কর্মচারীরা তাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না। আপনারা জানেন, এটা বাস্তবতা। দেয়ালে পিঠ ঠেকে গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। লাগামহীন দ্রব্যমূল্য বৃদ্ধি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে তারা আজ নিরুপায় হয়ে আন্দোলনে লিপ্ত রয়েছে। অষ্টম পে স্কেল যখন বাস্তবায়িত হয়েছিল, তখনকার বাজার পরিস্থিতির সাথে বর্তমান পরিস্থিতির আকাশ পাতাল পার্থক্য। চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, গ্যাস, বিদ্যুৎ, পানির বিলও দফায় দফায় বৃদ্ধি পেয়েছে। ফলে নির্দিষ্ট বেতনের কর্মচারীদের পক্ষে জীবনযাত্রার ন্যূনতম মান বজায় রাখা কঠিন হয়ে পড়েছে। এই জন্য পে স্কেল তারা বাস্তবায়িত চাচ্ছে। বর্তমান সরকারি কর্মচারীদের উচ্চতর এবং নিম্নতর গ্রেডের ব্যাপক বৈষম্য, এই বৈষম্য তারা কমাতে যাচ্ছে। মুদ্রাস্ফীতি ও প্রকৃত আয়ের মধ্যে ব্যাপক একটা পার্থক্য, এই জন্য তারা আজ বাধ্য হয়ে কর্মসূচি দিতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ গতকাল ছয় দুই দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত এক সমাবেশ ও প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে ভুকা মিছিল অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির এক পর্যায়ে পুলিশ কর্তৃক বিনা উস্কানিতে অতর্কিত আক্রমণ, সাউন্ড গ্রেনেড হামলা ফলে শতাধিক কর্মচারী আহত হয়। স্প্লিন্টার বিদ্ধ হয়ে বেশ কয়েকজন পা ভেঙে যায় এবং অতর্কিত লাঠিচার্জে আরো বেশ কিছু কর্মচারী আহত হয়, যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। উক্ত ঘটনার প্রতিবাদে নবম পে স্কেলে গেজেট প্রকাশ করে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়নের লক্ষ্যে এক দফা দাবিতে আগামী আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার সকাল সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা স্ব স্ব প্রতিষ্ঠানের সামনে কালো ব্যাজ ধারণ পূর্বক অবস্থান কর্মসূচি, বিক্ষোভ এবং আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া ও মোনাজাতের কর্মসূচি পালনের এক ঘোষণা এসেছে। দিয়েছেন মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারিস আলী এবং সদস্য সচিব মোহাম্মদ মাহবুব মাহমুদুল হাসান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়। ধন্যবাদ, আমার পাশে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।